নমস্কার, Natun disarir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজ আমি আপনাদেরকে দেখাবো বাঙালির অতি প্রিয় ঘ্যাটকোল পাতা আলু দিয়ে চিংড়ি মাছের ভাজার একটা রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। অনেকে ঘ্যাটকোল পাতাটাকে খারকোল পাতাও কিন্তু বলে থাকে। তো আমি দেখিয়ে দিচ্ছি খারকোল পাতা কিংবা ঘ্যাটকোল পাতা কেমন দেখতে হয়। এই ঘ্যাটকোল পাতার বাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমার চ্যানেলে কিন্তু আছে, আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কও কিন্তু দিয়ে দেব। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই রেসিপি করতে হয়। খুব কম সময় আর খুব বেশি কিন্তু উপকরণ লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করতে হয়। প্রথমে আমি ঘ্যাটকোলের ডাঁটাগুলো কিন্তু এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সঙ্গে দেবো এরকম আলু। আলুর পিসটাও দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি, ঠিক এভাবেই কিন্তু কেটে নিতে হবে। তারপরে কড়াইতে সামান্য জল দিয়ে এই আলু আর ঘ্যাটকোলের ডাঁটা একসাথে ভাপিয়ে নেব এক থেকে দু মিনিট মতো। খুব বেশি কিন্তু ভাপিয়ে নিলে একদম সিদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো মোটামুটি এক দু মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। আমি লবণ দিয়ে মোটামুটি দু মিনিট পরে ফিরছি রান্নাতে। জল মোটামুটি ফুটতে শুরু করলেই ডাঁটা আর আলু কিন্তু তুলে নিতে হবে জল থেকে। খুব বেশি ভাপিয়ে নিলে আর ভাজা ভাজা কিন্তু হবে না, আর কাদা কাদা হয়ে যাবে, এটা কিন্তু একেবারেই ভালো লাগে না। তো সিদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল। সেই তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ, আর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে এক মিনিট মতো ভেজে নিতে হবে। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে এর স্বাদ কিন্তু সেইভাবে লাগে না, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে ছিবড়া ছিবড়া লাগে আর এর সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না। তো ওই জন্যে কড়াইতে তেলের মধ্যে দিয়ে মোটামুটি এক দেড় মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেলেও রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেলে ওই তেলে দিয়ে দেবো এক চিমটে মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ মোটামুটি এক মিনিট মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর ডাঁটা। দিয়ে মোটামুটি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
তারপরে আরও কিছুক্ষণ ধরে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব অল্প পরিমাণ লবণ। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার যতক্ষণ পর্যন্ত এটা পোড়ো পোড়ো না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কড়াইতে কন্টিনিউ নাড়তে হবে। ঘ্যাটকোলের ডাঁটার মধ্যে যদি রস থাকে তাহলে কিন্তু গাল চুলকানোর সম্ভাবনা থাকে। ওই কারণে আমাদের একটু খেয়াল রাখতে হবে যাতে ডাঁটার মধ্যে খুব বেশি রস না থাকে, একদম ভাজা ভাজা মতো হয়। আর একদম সব শেষে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে চিংড়ি মাছের টেস্টটা কিন্তু একেবারেই পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা আমি ভেজে নিচ্ছি। আর খুন্তির আগা দিয়ে একটু আলুটা কেটে দেখে নিতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণে চিনিও দিতে পারেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর যদি আপনারা ঘাটকোল পাতার ডাঁটার মধ্যে চিনি না খান তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমার রান্না একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে ঘাটকোল পাতার ডাঁটা আর চিংড়ি মাছ কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে একবার অন্তত করে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাতেও ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব আপনারা ভিডিওটা দেখতে পান। আর নতুন নতুন রান্না করে খাওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতেও পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে পরের সপ্তাহে।